নমস্কার বন্ধুরা, ঘরে যদি এরকম ফ্রুট কেক এখনও বানিয়ে উঠতে পারেনি তো অবশ্যই আজকের লাস্ট মিনিটে ভিডিওতে এরকম একটা ফ্রুট কেক আপনারা খুব জলদি তৈরি নিতে পারবেন। আমার এই রেসিপিটা আপনারা একবার ট্রাই করে দেখুন, অবশ্যই এরকম একটা দোকানের মতো ফ্লাফি ফ্রুট কেক আপনারা খুব জলদি বানিয়ে নিতে পারবেন। তো দেখতে থাকুন আমার চ্যানেল Indian fresh cuisine, আর অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকের এই রেসিপিটা। তো চটজলদি দেখে নিন আজকে আমাদের ফ্রুট কেকের রেসিপিটা। প্রথমে একটা কমলা লেবুকে আমি হাফ কেটে নিচ্ছি, এখান থেকে আমি জুস বার করে নিচ্ছি। এটা থেকে আমাদেরকে 1-2 কাপের মতো জুস বার করে নিতে হবে। এবার অরেঞ্জ জুসে আমি সমস্ত টুটি ফুটি, কাজু, কিশমিশ, তারপর আপনার কিছুটা মোরব্বা কুচি করে আর কিছুটা চেরি এইভাবে আমি কেটে দিয়ে দিলাম। এগুলোকে খুব ভালোভাবে মিক্স করে 1 থেকে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিতে হবে। এবার একটা ফ্রাই প্যানে 1-2 কাপের মতো চিনি আমি নিয়ে নিয়েছি। চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেলে এখানে 1/4 কাপের মতন আমি জল অল্প অল্প করে দিয়ে পরে চিনিটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব। এবার সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে একটা বাটিতে ট্রান্সফার করে নিতে হবে। ট্রান্সফার করে নেওয়ার পর 1/4 কাপের মতো সাদা তেল বা বাটার মেল্টেড দিয়ে দিতে পারেন। 1 চামচের মতো ভ্যানিলা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। 1 কাপের মতো ময়দা এখানে অ্যাড করে দিলাম। এবার আমি 3 চামচের মতন আমি আমুল যে দুধ আছে সেটাকে দিয়ে দিলাম, আর দারচিনি আর কিছুটা যে এলাচ গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সমস্ত ড্রাই ফ্রুটগুলো আমি দিয়ে দিলাম আর খুব অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। যখন ব্যাটারটা একদম গাঢ় গাঢ় হয়েছে, ঠিক করার আগে আমি এখানে 1 চামচের মতো বেকিং পাউডার, হাফ চামচের মতন বেকিং সোডা দিয়ে দিলাম। এটাকে অ্যাক্টিভেট করার জন্য লেবু জল বা ভিনিগার দিয়ে আপনারা এখানে অ্যাক্টিভেট করে নেবেন। দেখুন ব্যাটারটা গাঢ় গাঢ় হয়ে গেছে। এবার একটা কেক টিন নিয়ে নিয়েছি, টিনের মধ্যে খুব অল্প করে তেল আমি ভালোভাবে বুলিয়ে দিচ্ছি পুরো টিনটাতে। এবার একটা বাটার পেপার দিয়ে উপর থেকে বসিয়ে দিলাম। দেখুন বাটার পেপারের জায়গা যদি না থাকে সে জায়গায় সাদা কাগজও আপনারা ইউজ করতে পারেন। তো এইভাবে আমি দিয়ে দিলাম খুব ভালোভাবে সমস্ত ব্যাটারটা এই কেক টিনের উপর দিয়ে দিলাম। দেখুন ব্যাটারটা কতটা গাঢ় হয়েছে, একদম কিন্তু পাতলা হলে চলবে না, তাহলে ফ্রুট যে ড্রাই ফ্রুটগুলো সেগুলো একদম নিচে বসে যাবে। তো দেখুন এইভাবে চেরি আর কাজু দিয়ে উপর থেকে গার্নিশ করে দিলাম। এবার 10 মিনিটের জন্য অলরেডি আমি 180 ডিগ্রিতে প্রিহিট করে রেখেছিলাম ওটিজিটা। তো সেখানে আমি আর নেক্সট আমি 180 ডিগ্রিতে 30 মিনিটের জন্য এটাকে আবার বেক করতে দিয়ে দেবো। আপনারা কড়াই সেম প্রসেসে করতে পারেন। 10 মিনিটের জন্য প্রথমে প্রিহিট করে নেবেন, তারপর 30 মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে করবেন। একটা টুথপিকের সাহায্যে আপনারা দেখে নেবেন 30 মিনিট পর। তো দেখবেন টুথপিকে যদি লেগে না যায় তাহলে অবশ্যই আপনার কেকটা হয়ে গেছে, আর যদি না হয়ে থাকে কড়াইয়ের মধ্যে তাহলে আরেকবার একটু 10 মিনিটের জন্য চাপিয়ে দেবেন। দেখুন তৈরি হয়ে গেল আজকের আমাদের কত সুন্দর ফ্রুট কেক, একদম দোকানের মতন দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা খেতে কিন্তু টেস্টি লেগে থাকে। একদম চটজলদি হাতে গোনা কয়েকটা মিনিটের মধ্যে তৈরি হয়ে গেল আজকে আমাদের ফ্রুট কেক। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বন্ধুদের সঙ্গে শেয়ারও লাইক করতে ভুলবেন না কিন্তু। আজকের জন্য এতটাই রইল, ফিরে আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Merry Christmas.